কয়েকদিন বোনের বাসায় থাকার পরে আজকে বাড়ি চলে যেতে হচ্ছে। আমার বোন নতুন নতুন ফ্ল্যাটে উঠেছে, আর তাকে একা থাকতে হবে বলে কিন্তু আমি ছিলাম এই কয়দিন। আর আজকে কিন্তু আমি চলে যাব বাসায়, আর তারও কিন্তু একাই থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে একটা সময়। নতুন সংসারে সকাল সকাল আমার আপু ভর্তা বানাচ্ছে, যেহেতু এখন পর্যন্ত অনেক কিছুই কেনা হয়নি, তবে আস্তে আস্তে কিন্তু সবকিছুই কিনে নেবে। এক পাশে আপু ভর্তা বানাচ্ছিল, আর এক পাশে ভাবলাম আমি ডিম ভেজে নেই। বাচ্চাদের জন্য ডিম ভেজে নিচ্ছিলাম, সাথে কিন্তু আমাদের বড়দের জন্য ভাজবো। আর এখন পর্যন্ত কিন্তু গ্যাসের লাইন করা হয়নি, যার কারণে কিন্তু কয়েকদিন যাবত এই মাল্টি কুকারে রান্না করা হচ্ছে। টিকিউ আয়ু এর মাল্টি কুকার গুলো কিন্তু খুবই ভালো, আমিও কিন্তু মাঝে মাঝে এটা রান্না করে খাই। এটাই কিন্তু খুবই ফাস্ট রান্না হয়। এর আগেও একটা ভিডিও দেখে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আমি যে মাঝে মাঝে মাল্টি কুকারে রান্না করে খাই। এই মাল্টি কুকার আমি কোন পেজ থেকে নিয়েছি? এটা নিয়েছি টিকিউ আয়ু পেজ থেকে। ক্যাপশনে আমি ওনাদের পেজটি মেনশন করে দেব। আর এই যে দেখুন, আমার মতো কিন্তু আমার বোনও নিয়েছে মাল্টি কুকার। এই মাল্টি কুকারে রয়েছে এক বছরের ওয়ারেন্টি, খুবই ভালো কোয়ালিটির কুকার এটা। এরপরে তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আমাদের সাথে আজকে রাতে কিন্তু আমাদের নোনাশও ছিল, সেও সকাল সকাল তাদের বাসায় চলে যাচ্ছে। আজকে থেকে আমার বোনটা একদমই একা হয়ে যাবে, তবে একা একা থাকতে থাকতে হয়তো অভ্যাস হয়ে যাবে একটা সময়। আপনারা অনেকে জানতে চান ছেলে নিয়ে একা একা কেন থাকবে শহরে। আসলে আমাদের তাহমিদের কিন্তু প্রতি মাসে মাসে ডক্টর দেখাতে হয়, আর ওকে এখন ভালো একটা স্কুলে পড়াবে, যার কারণে ছেলের জন্যই কিন্তু শহরে আসা। আমরা মায়েরা বাচ্চাদের জন্য কত কিছু সহ্য করি, একটা বাচ্চা মানুষ করার পেছনে কতই না কষ্ট করি আমরা। যাই হোক, রেডি হয়ে গেছি আমরা, এবার সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। একটা নতুন বাসা গোছাতে কতই না কষ্ট করতে হয়, যেহেতু আমি নতুন নতুন বাসা নিয়েছিলাম তাই আমি জানি। তবে আমরা সবাই মিলে চেষ্টা করেছি আমার আপুকে সাহায্য করার জন্য, তার যেন একা একা কষ্ট করতে না হয়, যার কারণে কিন্তু আমরা সব মেহমানরাই চলে এসেছিলাম। আবার অনেকেই বলেন আমার আপু এখানে একা একা থাকবে কিভাবে, তার কোনো রকম ভয় লাগবে কিনা। ভয় লাগার কিন্তু কোনো কারণই নেই। এখানে আমার খালা শাশুড়ির বাসা, আবার আমার ননাসের বাসা, তারা কিন্তু এখানেরই স্থানীয় লোক। এই ফ্ল্যাটের কাছেই কিন্তু তাদের ফ্ল্যাট। মাঝে মাঝে এসেই কিন্তু আমার আপুর সাথে দেখা করে যাবে, আর সবাই একসাথে মিলে আড্ডা দেবে। আবার কোনো বিপদ আপদ হলে তারা কিন্তু অমনি চলে আসতে পারবে। যাই হোক, এদিকে আমার গাড়িও চলে এসেছে। এই যে এই গাড়িটাই বুক করেছি আমি আজকে যাওয়ার জন্য। আমি আর আমার ছেলে আজকে একাই চলে যাচ্ছি, আর উবার গাড়ি থাকলে কোনো রকম ভয় কাজ করে না। এখন কিন্তু ঢাকা শহর আমি একা একাই ঘুরতে পারি বলতে গেলে। উবারে ঘুরতে ঘুরতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর আমি যে ডক্টর দেখানোর জন্য এসেছিলাম এখানে, এখন পর্যন্ত ডক্টর দেখানো ক্লিয়ার হয়নি আমার। কিছু টেস্টের রিপোর্ট দিতে কয়েকদিন লেগে যাবে আরো, তাই ভেবেছি আবারও কিছুদিন পরে আসবো, এসে আবারও আমি ডক্টর দেখিয়ে যাব। বোনের বাসা এখানে হওয়ার কারণে একটু সুবিধাই হয়ে গেছে, এখান থেকে হসপিটালটাও খুবই কাছে। যাই হোক, জার্নি করার পরে এরপরে চলে আসলাম বাড়িতে। এই যে দেখুন আমার ঘরের কি অবস্থা এখন। নতুন করে আবার আমার ঘরটা গোছাতে হবে, যেহেতু কিছুদিন পরে আবার আমাদের বাসায় একটা অনুষ্ঠান, তাই ভেবেছি আমার ঘরটা নতুন করে একটু ডেকোরেশন করব। আমরা আসার পর পরে গুড্ডুর দাদু আমাদেরকে পেঁপে কেটে দিয়েছে। পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। বাসায় আসার পর পরে আমরা মা ছেলে মিলে পেঁপে খেয়ে নিলাম কিছু। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। এরপরে চলে আসবো শ্বশুরবাড়ির ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।